আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে কোয়েল পাখি ডিম ফুটানোর জন্য ইনকিউবেটর কিনে আনলাম এবং এই ইনকিউবেটরটা কত টাকা দিয়ে কিনছি বা কয়টা ডিম ফুটানো যাবে এটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অনেক অনলাইনে অনেক ঘাটাঘাটি করতেছিলাম যে ইনকিউবেটর কই পাওয়া যাবে, তো দেখতে দেখতে দেখলাম যে আমাদের চাঁদপুরও অনেক, মানে চাঁদপুর একজন ইনকিউবেটর তৈরি করে, তো তার সাথে যোগাযোগ করলাম এবং আমি সরাসরি আসলাম। এখানে আইসা দেখতেছি যে কোন মেশিনটা ভালো হইব বা কোন মেশিনের ক্যাপাসিটার কতটুকু বা এখানে যেই এই মেশিনের যে আমি যেহেতু আগে কোনো সময় মেশিনটা চালাই নাই, তো এই মেশিনের নিয়ম কারণ আমি জানিয়ে নিতেছিলাম। তো আমার জন্য ভালো হয়েছে যেহেতু আমাদের চাঁদপুরে, এবং কোনো সমস্যা হইলে কিন্তু আমি তার সাথে সরাসরি দেখা মানে দেখে শুনে বা এরপর সমস্যার সমাধান করতে পারবো। এবং এই বড় মেশিনটা নিবো না কোনটা নিবো এটাও চিন্তা ভাবনা করতেছি। এবং এখানে বিভিন্ন সাইজেরও মেশিন আছে, যেমন স্টিলের আছে, যেমন এরকম বোর্ডের আছে, আবার ফোমের আছে, ককশিটের আছে। তো আমি এই মেশিনটা দেখতেছিলাম, যেমন যেহেতু আমি নতুন, আমি হয়তোবা আমি আগে কখনো এই ডিম ফুটাই নাই, তো মাঝারো সাইজের একটা ইনকিউবেটর নিতেছিলাম। যেমন এই মেশিনটা 1200 সেটার 600 হ্যাচার, যেমন 1200 ডিম রাখতে পারবো এবং 600 ডিম পরবর্তীতে যখন আস্তে আস্তে ফুটবো ওইখানে 600 ডিম রাখতে পারবো কোয়েলের ডিম। আর মুরগির ডিম হচ্ছে 600 সেটার, মানে 600 ডিম প্রথম অবস্থায় রাখতে পারবেন এবং হ্যাচিং এর সময় 200 বা 200 হ্যাচিং করতে পারবেন। তো এই মেশিনটা 17,500 টাকা নিছে আমার থেকে। আর আমি কয়েলের যে সেট ট্রেটা আছে এই ট্রেটা নিতেছিলাম এবং আমার মুরগির এক ট্রে আমার এমনিতেই দিছে ভাই, যেহেতু আমার চিনি। এবং মাশাআল্লাহ দিলে আমার এলাকায় কিন্তু ডিমের চাহিদা অনেক বেশি, যেমন আমি অনেকের ডিম দিতেও পারতাছি না প্রতিদিনে, মানে আইসা আইসা অনেকে নিতে পারতেছে, অনেকে নিতে পারতেছে না। আর এখন প্রায় 250-র মতো ডিম পারে আমার পাখি। তো যেহেতু আমি দুইজন থেকেই কোয়েল পাখি আনছি, আনার পরে কিন্তু আমার মনের মতো করে আমি পাই নাই। যেমন প্রথম যে ভাইয়ের থেকে আমি এই কোয়েল পাখিগুলো আনলাম, আনার পরে 25 দিনের কোয়েল পাখি, ঠিক আছে 25 দিনের কোয়েল পাখি, সে ভাইও বলছিল যে ভাই 25 দিনে নিবেন, কিন্তু পুরুষ নাকি মহিলা এটা আমি দেখে দিতে পারবো না, কারণ পুরুষ মহিলা 25 দিন সময় বোঝা যায় না, যখন 30 দিন হয় তখন বোঝা যায়। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে আপনি একটু দেখে দিন। তো দেখার পরে যখন 340টা কোয়েল পাখি আনি, আনার পরে প্রায় 173টার উপরে পুরুষ পাইছে ওইখানে। তো আমার ওইখানে কিন্তু আমি বড় একটা লস খাইছি, যেমন আমি তো ডিম বিক্রি করতে আনছি। তো যাই হোক, ওই ডিম বিক্রি করে যেমন 173 পিস পাখি পালন করা অনেক কঠিন হয়ে যেত, যেহেতু ওই পুরুষ বেশি বেশি। এরপরে আবার সাদা কোয়েল পাখি আনি, সাদা কোয়েল পাখি আনার পরে যখন 30 দিনের বাচ্চার কথা কই আমার 10-15 দিনের বাচ্চা পাখি ধরাই দিছে। তাই আমি প্রথমে আনতে চাইছিলাম না, অনেকে জানে, তারপর রাখলাম, রাখার পরে অনেক চিকিৎসা দেওয়ার পরে আমি মানে পাখিগুলো বাঁচাইতে পারছি, অনেক অসুস্থ ছিল। তো এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা প্রথম অবস্থায় আমার ঘরে রাখতেছি, কারণ যেহেতু আমার কোনো অন্য কোনো জায়গা নাই। পরবর্তীতে আমি অন্য কোনো জায়গা ঠিক করে বাস এরপর আমি রাখার চেষ্টা করবো। তো এই মেশিনটা সবকিছু ঠিক করে এরপরে যে ডিমগুলো আছে ডিমগুলা এখন ঢুকামু না, মানে আস্তে আস্তে মানে এখন দেখতেছি যে কেমন রাখা যায় বা কি, আমি যেহেতু জানি না। তো এই আমার পাখি কিন্তু আবার এই বিকাল 4টা থেকে এশার নামাজ পড়ে, মানে এশার আগ পর্যন্ত ডিম পারে, এরপরে আর পারে না। তো এখন যেহেতু 5টা বাজে, সব ডিমগুলো নিতে আসলাম। আর ডিম টোকাইতে এতই ভালো লাগে, মানে কইতে পারবো না। যেমন আগে ছোটবেলায় যখন আসিলাম, একটা পাকা বড়ই গাছের দিকে পড়তো, দৌড় মেরে যায় টোকাইতাম, তখন অনেক খুশি হতাম। মানে এখন এমন লাগতেছে আসলে ডিমগুলো যখন পায়ের রাখে অনেক খুশি লাগে, ডিমগুলো যখন টোকাই। আসলে এই ডিমগুলো আমাদের একটা নতুন উদ্যোক্তাদের স্বপ্ন। যেমন আমরা কিন্তু এখন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের পরিবার বা আমাদের অনেক বাধা লাগে কিন্তু আমরা হইতে পারি না। যেমন আমি যখন এই কোয়েল পাখিগুলো আনি, আনার পরে আমার অনেকজন অনেক কথা বলছে যে 45 দিন ডিম দেয় না বা এই সেই, কোনো বিক্রি করবো কি করবো, মানে অনেকজন অনেক কথা বলছে। কিন্তু আমি তাদের কথা কান না দিয়ে আমি নিজের উপর আত্মবিশ্বাস এবং আল্লাহর উপর ভরসা রাখছি। যখন আমি এই পাখিগুলো আনছি, যখন 45 দিন ডিম পারছে, তখন যে মানুষগুলো বলছিল যে 45 দিন ডিম পারে না, তারা তো আসলে বুঝতে পারছে। তো এই যে যেমন এখন 45 দিন ডিম পারতেছে এবং প্রতিদিন আমি ডিম বিক্রি করতে পারতেছি এবং অনেক মানুষ ফিরেও যাইতেছে এবং আগে আগে অর্ডার নিতেছে আমার এলাকায় যারা আছে। তো যখন আমি 4 টাকা করে দেখলাম যে 4 টাকা করে আমি ডিম বিক্রি করতে পারতেছি অনায়াসে, তখন কিন্তু আমি দেখলাম না আমার খরচ টরচ যাইয়া যে পুরুষ পাখিগুলো আছে এগুলা যাইও আমার প্রতি ডিমে 1 টাকার মতো লাভ হইতাছে। তো যখন যেহেতু আমার এখন কম, তো আমি চিন্তা ভাবনা করলাম যেহেতু আমার এখানে পুরুষ আছে, তা আমি কিছু একটা ইনকিউবেটর আনি, বাস এখান থেকে ফুটাই নিজের ডিম, মানে নিজে যদি ফুটাইতে পারি বা নিজের যে বাচ্চাটা এটা নিজে এই যে কোয়েল পাখির যে বাচ্চাটা দিবে এটা নিজে ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে ভালো ভিটামিন মানে ভিটামিন ক্যালসিয়াম দিয়ে আমি ভালো করে তুলবো, যাতে আরো তাড়াতাড়ি ডিম পারে। অনেক সময় পাখিকে ভালো যত্ন করলে বা ব্রুডিং অবস্থায় যদি আপনি ভালো এই যত্ন নেন, তখন কিন্তু আপনার দেখা যাচ্ছে 40 দিনের আগেও ডিম পারে। এবং আমার অনেক ভাই জিজ্ঞেস ছিল যে ভাই আপনি ইনকিউবেটর আনেন, ডিম বাচ্চা উৎপাদন করেন, আমরা আপনার থেকে পাখি বা বাচ্চা নিমু। এবং আমার এলাকায়ও কিন্তু ডিমের চাহিদা মাশাআল্লাহ দিলে অনেক ভালো। যেমন সামনে কিন্তু শীত, আরো ডিমের চাহিদা থাকবে, এই জন্য আমি ইনকিউবেটরটা আনছি যাতে বাচ্চাটা ফুটে পরবর্তীতে ডিমটা বিক্রি করতে পারি। এবং এই ডিমগুলো বসাই দেখতেছিলাম যে কিভাবে বসাবো, যেহেতু আমি কখনো আগে ইনকিউবেটর আনি নাই। তো আপনারা যদি কেউ জানা থাকেন যে ডিমটা কিভাবে বসাবো আমার জানায়েন। আর আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা এই কাজও আমার বারাকা দান করেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।